তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি।
আজকে কোনো vlog video করছি না,
আজকে কোনো vlog video না, আজকে হচ্ছে একটু শপিং করার ভিডিও। তো হ্যাঁ, চৈত্র সেল কিনা,
চৈত্র সেল উপলক্ষে যদিও বেশি কিছু কিনবো না, যাচ্ছে তাই যেটাই কিনি। আমাদের মেন দরকার হচ্ছে বিছানার চাদর, আর যাই দেখি চলে কিছু।
তো বিছানার চাদর কিনতে যাচ্ছি, বাবুর জন্য জামা প্যান্ট, বাবুর জন্য তো জামা প্যান্ট কিনতেই হবে, নিজেরা না নিলেও।
যাই হোক,
তো চলো কি করছি না করছি সেটাই দেখতে থাকো। আর ছেলে স্কুলে চলে গেছে। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ডিমের ঝোল আর ভেন্ডি ভাজা আর ভাত, আর তো তেমন কিছু করেনি। এখন এই 11:30 মতন বাজে। তো এই রৌদ্রর মধ্যে যাব হচ্ছে বাজার। তো বৈকালে যেতাম, বিকালবেলায় কিন্তু প্রচন্ড ভিড়, যেহেতু একসঙ্গে দুটো মানে কি বলতো, সামনে ঈদ আসছে, আবার পয়লা বৈশাখ আছে, দুটো উৎসবই কিন্তু পরপর হয়ে গেছে।
বিকেলের রাস্তায় যাওয়া যায় না, এতটা ভিড় হয়, এতটা ভিড় হয় বহরমপুরে একসঙ্গে।
তো এবারে মার্কেটে তো অনেকটাই ভিড় হবে, তো গাড়ি রাখতে দিচ্ছে না, পুলিশে ভাঙাচোরা করছে শুনলাম।
আমরা এখনই চলো ঘুরে আসি, বিকালে তো একটু রেস্ট নেওয়া যাবে।
সেই কারণে এখনই ঘুরে আসি, ছেলে নেই। আর বিকালে একটু গেলে যাবো ছেলেকে নিয়ে ঘুরতে।
বিকালে যাবো না,
আর বিকালবেলায় ঘুরতে গেলে কি বলতো, কালকে যে বুধবারে যা পড়া থাকে না, আমার ছেলে কিন্তু
মানে এইসব মঙ্গলবারে ঘুরতে হবে, মানে ছেলে পড়ার জন্য ঘোরা হয় না।
পড়া পারে, মানে পড়াটা আর পারবে না বিকালে, আর স্কুল থেকে এসে তো পড়ানো হয় না, তো সেই কারণে আর বিকালে ঘোরাটাও বন্ধ হয়ে গেছে পড়ানোর জন্য। তো সে কারণে এখনই যাবো। তো চলো আর বেশি,
আর আমি দেখছি আমার সব বন্ধুরা ছেলে মানে চৈত্র ছেলের বাজার করেছে, সবাই শেয়ার করছে, খুব ভালো লাগছে সবাইকে।
হ্যাঁ আমরাই করিনি, তো আমরাই করিনি।
আর
তো চলো আজকে আমরাও যাই, দেখি কি টুকটাক কিছু কিনতে পারি। তো যেটা কিনবো সেটাই তোমাদের সাথে তো বাড়ি এসে শেয়ার করবো। তো
আমরা দীঘায় গেছিলাম, ওই জন্য এটা হয়নি, দীঘায় গেলাম বলে, নাহলে আগে থেকে আমরা শপিংটা করে নিই। যাই হোক, আমরা ঘুরে দিচ্ছি এক থেকে। আর চলো এবার বন্ধুরা যাওয়া যাক।
চলো চেপে যাই, চলো। প্রচন্ড রোদ, মাথায় রান্নাটা নিয়ে। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু মার্কেটে পৌঁছে গেছি। আর কোন দোকানে ঢুকবো আর কি সেটাই ভাবছি। তো চলো এখন দেখা যাক কোন দোকানে ঢুকি। আর এখন আমরা একটু কেনাকাটা করব। তো কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যেখান থেকে আমি আর কি বিছানা চাদর কিনি সেই দোকানে আর কি যাব। আমার প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে বিছানার চাদর। তো এখানে অনেকই দোকান আছে, কোন দোকানে ঢুকবো সেটাই ভাবছি। তো ফাইনালি আমি এই দোকানটায় ঢুকে গেছি। আর একটার পর একটা চাদর দেখাচ্ছে। আর আমরা এই পার্পেল কালারের এই চাদরটা নিয়েছি, আর এর সাথে আরও একটা চাদর নিয়েছি, এই যে টাঙানো আছে দেখতে পাচ্ছ, এই সাদা কালার ইয়েলোর পাশে, ওটা নিয়েছি। তো এই দেখো আমাদের চাদর কেনা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। চলো কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করব।
বন্ধুরা এখন দেখছো কেমন ফাঁকা ফাঁকা রাস্তাটা, কিন্তু বিকেল হতে হতে এতটা ভিড় হয়ে যায় এখানটায়, মানে হেঁটে যাওয়া যায় না, এত ভিড় হয়।
শপিং করা হয়ে গেল বন্ধুরা, এবার বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর সব কিছু শেয়ার করা হবে না, সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা গরমের মধ্যে চলে আসলাম শপিং করে নিয়ে, আর মুখে কত হাসি, কিন্তু আমার হাসি পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি কিছু কিনিনি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের তো সেরকম ভাবে দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে দেখাবো। আর চাদরগুলো পেতেই দেখাবো, কারণ আমার মানে একটু কনফিউজ লাগছে যে যদি ছোট হয় অনেক টাকা দামের চাদর, তো সেই কারণে তো পেতে দেখাবো। আর এগুলো দেখাই আসো কি কি কিনেছি। তো বন্ধুরা খুব গরম পড়ে গেছে, আর বাইরে রোদের তাতও আছে, প্রচন্ড গরম। তো ঘরে ঢুকে আগে একটু জল খেলাম, তারপরে হচ্ছে চলে আসলাম তোমাদেরকে আর কি দেখাতে কি কি কেনা হয়েছে। আর আজকে হচ্ছে খুব গরম পড়েছে, সে কারণে আজকে বেলের শরবত খাবো। দিদিভাইরা আমাদের বেল দিয়েছে, তো বেলের শরবত খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আমি গোপু সোনার জামা দিয়ে শুরু করি। হ্যাঁ এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভেলভেটের এই জামা। তো এর আগেও একটা কিনে দিয়েছি গোপুকে, হলুদ কালার, ওটা হচ্ছে কিসের সময়, পুজোর সময় দিয়েছিলাম। তো এবারে এই কালারটা আমার বেশি ভালো লাগলো, তুতে কালার, তো এই জামাটা কিনলাম। গোপু সোনা আমার মনে হয় নাই এই জামা, এই কালারের আর কি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো কালারটা, তো এই হচ্ছে গোপু সোনার। আর মা দেখে ভীষণ খুশি হবে, মা তো এখন বাড়িতে নেই। এবারে আমি দেখাচ্ছি আমার গোপালের জন্য কি নিয়েছি। আমার গোপালের জন্য নিচে এরকম দুটো কালো হাফাতা গেঞ্জি, এটা এই দেখো, এগুলো আর খুললাম না, কি খুলবো ছেলেদের। এই দেখো ক্যাটলগ। তো এই হচ্ছে একটা গেঞ্জি। আর সব সময় কালো লাল পরে ধরো, তো সব ওরকমই কালার। তো এবার হচ্ছে এই কালারটা একটু আনকমন পেলাম, তো এটা নিলাম। আর একটাও পছন্দ হলো, কিন্তু ওটা অনেক বড় জানো, যে বাবুর গায়ে অনেক দিন রেখে দিতে হবে, তো সেই কারণে আর নিইনি। আর তেমন কিছু ভালো জামা প্যান্ট নিলাম না, পুজোতে তো অনেকই নেওয়া হয়, সেগুলো তো পরাই হয় না। তো আরও আছে ওর নতুন নতুন জামা, ওর কাকাই আর কি দিয়েছিল পুজোর সময়, সেগুলো হয়নি, তো সেই কারণে আর ভালো নিলাম না, বাড়িতে পর। আর এই দেখো একটা ট্র্যাকস্যুট নিয়েছি, নেভি ব্লু কালার। তো এটা এইটুকুই হচ্ছে বাবুর। আবার দীঘায় যাওয়ার আগেও তো বাবুর জন্য কিনেছিলাম জামা প্যান্ট। এবার চলে আসলাম তোমাদের দাদা ভাইয়ের। তো এই দেখো একটা গেঞ্জি নিয়েছে, একটা না, এই দেখো এই কালারটা দেখো কিরকম লাগছে। তো এই একটা কালার, আর হচ্ছে আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের বয়স হয়ে গেছে, আমি বাড়িতে সবসময় বলি, এবারে এই গেঞ্জিটা পরেও প্রমাণ করবে যে তোমাদের দাদা ভাইয়ের বয়স মানে আর কি বয়স হয়ে গেছে। এই দেখো সাদা কালারের গেঞ্জি নিয়েছে, আর এই একটা হচ্ছে কালো কালারের ব্লাউজ। এটা দেখো, এটা আমি পছন্দ করেছি, আমার কালোটা ভীষণ ভালো লাগে।
তো এই হচ্ছে আর কি বাজার আমাদের। আর হচ্ছে যেটার জন্য আর কি বাজারে যাওয়া। এই দেখো তোমরা দেখি সবাই সাদা সাদা বিছানার চাদর পাতো, একমাত্র আমি মনে হয় কালারিং চাদর পাতি। তো সেই কারণে ভাবলাম আমার সব বন্ধুরা সাদা চাদর ভালোবাসে, আমারও ভালো লাগে না তা নয়, আমারও ভালো লাগে, কিন্তু আমার ধরো বাড়িতে একটা বাচ্চা আছে সেই কারণে আর নিই না। তো এবার ভাবলাম না হ্যাঁ বাচ্চার কথা ভেবে লাভ নেই, বাচ্চা একটু একটু করে অনেকটাই বড় হয়ে গেছে। তো ভাবলাম একটা বন্ধুদের সাথে, বন্ধুদের মতন আর কি সাথে না চাদর নিই। তো এই দেখো এই সাদা বেডশিটটা নিয়েছি, এটা কিন্তু সেট সব কিছুই আছে, তো পেতেও তোমাদের দেখাবো, পয়লা বৈশাখের দিন পাতবো। তো এই হচ্ছে একটা বেডশিট। আর এখন একটু মাপ করবো, বুঝতে পারলা তো? ওটার সঙ্গেও আছে বালিশের কভার, এটাতেও তাই।
ফুল চেষ্টা করবো।
হ্যাঁ খুলবো, আমাদের দাদাভাই বলছে খুলে দেখাও। তো এবারে দেখো সবসময় তো হলুদ ইয়ে লাল টাল পাতা হয়, তো একটা পুজোর সময় নিচে সেটাও আছে। তো সেই কারণে এবারে হচ্ছে এই পার্পল কালারের এই বিছানার চাদরটা নিয়েছি। এই দেখো, দেখেছো, এটা হচ্ছে বটের পাতা, বট পাতা আর গোলাপ ফুল না গোলাপের পাতা, দেখে মনে হচ্ছে বট পাতা।
ওই হলো পাতা যাই হোক।
তো এই হচ্ছে বিছানার চাদর। আর এই দেখো এগুলো হচ্ছে কভার। আর পুজোর সময় যেটা নিয়েছি ওটা দামও নিয়েছিল কিন্তু কভার ছিল না, তো এই জন্য এবার দুটোই কভার দেওয়া নিলাম। তো আর এই দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি আমারটা তো ভুলেই গেছিলাম, তোমাদের সাথে দেখানো হয়নি। তো এই দেখো আমি দুটো নাইটি নিয়েছি বাড়িতে পরার জন্য, এখনও নিব, শাড়ি ব্লাউজ সবই নিব, সেগুলো পরে নিব, আজকে নেওয়া হয়নি। তো আজকে একটু শর্ট ভিডিও বানাতে হবে, টাইম হয়ে আসছে, তো সেই কারণে আর বললাম আজকে করবো না, আর একদিন বাজার করবো। তো এই হচ্ছে একটা রেড কালারের নাইটি, তো কেমন লাগছে প্রিন্টটা অবশ্যই কিন্তু জানাবো। আর আমি কিন্তু সেলে বাজার করি না, যেন আবার বলো না এগুলো সেলের মাল। দুটো একই প্রিন্ট, কালারটা আলাদা নিয়েছে। আমার প্রিন্টটা খুব ভালো লাগলো, আর আমি এরকম প্রিন্টের পরিনি তো, তো সেই কারণে দুটো দুটো একই প্রিন্টের আর কি নিয়েছি, একটা লাল আর একটা ইয়েলো, রেড আর ইয়েলো। এই দেখো কেমন হয়েছে, পরবো কালকে দেখি, কাল পরশু থেকেই পরা শুরু করবো। আমার বাড়িতে পরা নাইটিগুলো একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো এবার চাদরটা মাপ করে দেখাই তোমাদের, ঠিক আছে? বড় না ছোট, বড় হলে খুব ভালো। এই দেখো বন্ধুরা, চাদরটা পেতে তো দিলাম, আর আমি মনে হচ্ছে ঠগেই আসলাম এত দামি চাদর কিনে। তো যাই হোক, চাদরটা কিন্তু অনেকটাই ছোট, আর বললো যে বালিশের কভার সেট আছে, কিন্তু দেখো দুটো শুধু মানে বালিশের কভার আছে, কোল বালিশের কভার নাই। এই দেখো বন্ধুরা, এই চাদরটাও পেতে দিলাম অগোছালো ভাবেই আর কি। তো এই চাদরটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় আছে, আর এই চাদরটাতে তিনটাই কভার দিয়েছে। এই দেখো দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ আর কি। আর কিন্তু ইয়ে হয়েছে, সাদাটাই দুটো শুধু মাথার বালিশের কভার দিয়েছে, তো ওটাতে কোনো কভার দেয়নি। তো আমি তো পুরো ঠকে গেছি, তাই না বলো? তোমরাই কমেন্টে, তোমাদের দাদাভাই বলছে না ঠিকই আছে, ওটার একটু দাম কম, এটার একটু দাম বেশি বলে তিনটে দিয়েছে। আমি বলছি না তাহলেও।
তো কেমন লাগলো আমাদের এই বিছানার চাদর, আমার এই পয়লা বৈশাখের টুকিটাকি শপিং, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আরও কিছু কেনাকাটির বাকি আছে, তো ওগুলো যখন কিনবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এখন আবার পরে আসছি, এগুলো গোছাই তারপরে।
তো বন্ধুরা
কি আর বলি বন্ধুরা, আমার বর ছুটির দিনে বাড়িতে থাকবে আর শুধু খাবো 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 খাবো। তো এই সবে মাত্র ভাত খাওয়া হলো, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার হাতে কি নিয়ে আসছে দেখি, এই দেখো, দেখেছো, শুধু খাবো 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 ছাড়া কিছু নাই।
আমাদের দুপুরে লাঞ্চ হয়ে গেছে। এটা গরমের স্পেশাল, গরমের স্পেশাল বেলের শরবত করবো। কী করে করছি এবার দেখে নাও, খাবে আর জান ঠান্ডা হয়ে যাবে।
তো চলো চলো, ভাঙো বেল, এই দেখো শুরু হয়ে গেছে।
আসো দেখাবো।
দেখি কি যে বানাচ্ছে আমার বর। পচা নাকি বেলটা, ওইগুলো ওরকম যে।
না না, আমি এটা এরকমই থাকে।
তো চলো বেলটাকে বার করে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছে। এই দেখো একবারে।
এইটা তুমি খাবা, ঠিক আছে?
হ্যাঁ ওটা আমি খাবো, আমি ওটাই খাবো, আমি শরবত খাই না।
আমিও তাই খেতে খুব ভালো আছে। এগুলো এগুলো পরে খাবো, থাকলো। হ্যাঁ, এবার কাজ হচ্ছে এটাকে বীজগুলোকে ছাড়াতে হবে।
তো ছাড়িয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, বেলটা কিন্তু খুব সুন্দর করে একদম মাখিয়ে নিয়েছে। তো এবার হচ্ছে দিয়ে দেবে ফ্রিজের ঠান্ডা জল। তো এই দেখো, আর এই দিদিভাইদের গাছের বেলটা খুব ভালো, কেন বলো তো, বিচি সেরকম ভাবে থাকে না, দুই একটা না থাকলে না, তাই।
শিখতে হলো।
হ্যাঁ চলো ছেঁকবো। এই দেখো বন্ধুরা, চা ছেঁকনি গ্লাস, আর হচ্ছে এখানে চিনি, আর এই দেখো এখানে হচ্ছে লবণ নিয়ে এসছে, এগুলো সব লাগবে। তো চলো কি করবে সেটাই দেখাই। নাও দেখি কর্তা মশাই কি যে বেলের শরবত খাওয়ায়, সেটাই ভাবার বা দেখার বিষয়। পড়ছে তো না পড়ছে, এই দেখো পড়ছে টুকটুক করে।
আচ্ছা,
ছাঁকা কমপ্লিট। আর এই দেখো দুটো গ্লাস কিন্তু সমান করে ঢেলে রেখেছে। আর এই দেখো শরবত বালাই বাড়ি বেল খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখো, দেখেছো,
দিলে এটা খেতে খুব ভালো লাগে
খাইতে খুব ভালো লাগে বলছে, খাইতে।
খাইতে। এটা এটা সুগার,
হ্যাঁ দাও।
নমক বা লবণ, দারুন দারুন দারুন।
সুব্রত ওর বেলের শরবত নাকি সুব্রত দাদার বেলের শরবত।
গুলি নাও। আমি শরবত করলাম আর দেখো গুলছে।
কে করলো বন্ধুরা? যে লাস্টে করছে তারই নাম হবে, আমি করেছি।
আমি কষ্ট করলাম, ও করছে।
হ্যাঁ এই দেখো আমার হাতে আছে।
আর যেহেতু ওর গলা ব্যথা হয় জন্য বরফ দিলাম না, আর ফ্রিজে ঠান্ডা জলটা দিয়ে করেছি। তখন গরম হয়ে গেছে জলটা, মানে অতটা ঠান্ডা নাই। তো খাওয়া দাওয়া করতে এবার দেখি।
তো চলো এখন আমরা বেলের শরবত খাওয়া।
শেষ।
আহ অমৃত।
সেই লাগছে বন্ধুরা। আমার বর কিন্তু একটা জিনিস ভালোই শিখেছে, বেলের শরবত বানানো। তোমরা যদি এই বেলের টাইমে আসো, আমি কিন্তু আমার বর কিন্তু বেলের শরবত
আমরা খাই দেবো গ্লাস গ্লাস। আর এই শরবত খাওয়া খুব উপকার, পটি খুব ভালো হয়। যাই হোক,
খাবো না আমি, তুমি যাতা পাতা বলো খাওয়ার সময়।
হ্যাঁ বন্ধুরা সরি, একবার খাটে সত্যি এটা কিন্তু খুব বেল, এই জন্য খুব উপকারী, মানে একটা হচ্ছে ফল, সবাই খায় এই জন্য।
হ্যাঁ, তোমার খাবো না আমি।
যাই হোক, রাগ করলে কিছু করার নাই, সত্যি কথা বলে দিচ্ছি তো রাগ করছে না।
খাওয়ার সময় তোমার শুধু উল্টো পাল্টা কথা বা সত্যি কথা, বেশি একবারে সত্যিবাদী জ্যোতিষী।
আমি খেয়ে নিয়ে আগে।
হ্যাঁ, খাসি। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার বিছানার চাদরের কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাদের
কালকে জন্য চমক আছে একটা মিউজিক, আমরা দুজনে মিলে গান করেছি, রোমান্টিক সং, রোমান্টিক হোক যাই হোক আমরা করেছি কষ্ট করে, তোমরা প্লিজ দেখো, এটাই বলবো।
বাবা কি বুড়ো বয়সে আবার রোমান্টিক।
আর দেখে অবশ্যই কমেন্ট করো যে কেমন হয়েছে, যদি ভালো লাগে কমেন্ট করো, তাহলে এরকম ভিডিও আবার করার চেষ্টা করবো।
শোনো কথা বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, তো আর কিছু বলছি না আজ
ভালো ভালো কমেন্ট। দিন বরের ছুটি, সব মেয়েরাই চায় যে বাইরে গিয়ে খাবো, কিন্তু আমার কপালে কিচ্ছু নাই। আমার কপালে শুধু দিন রাত তিন বেলা রান্না করো। জানো বন্ধুরা, আমি আর কি বলবো, দুঃখের বিষয়, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই গরমে তিন বেলা করে রান্না করতে করতে।
সবাইটা খাওয়া, মাথাটা ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, হ্যাঁ, বাই বাই, গুড নাইট।